প্রিয় দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছে আওয়ামী লীগের কি এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই আপনারা ইতিমধ্যে গণমাধ্যমের কল্যাণে জানতে পেরেছেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা অজেদ পুতুলকে শুক্রবার এগারো জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে সংস্থাটি এর চার মাস আগে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে প্রতারণা জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করে খবর হেলথ পলিসি ওভাসের ডাব্লিউএইচ এর মহাপরিচালক ডক্টর টেড্রোস আভানম সুস এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেলে জানান সাইমা এগারো জুলাই থেকে ছুটিতে থাকবেন এবং তার অনুপস্থিতিতে ডাব্লিউইচও এর সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিনা বেহম কার্যনির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি জানান বেহম পনেরো জুলাই মঙ্গলবার নয়াদিল্লির কার্যালয়ে পৌঁছবেন অর্থাৎ সাইমা ওয়াজেদ পুতুলকে পুতুল যে সংস্থায় চাকরি করতেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে তাকে ছুটিতে পাঠানো হয়েছে বলতে পারেন যে ছুটিটা তাকে অব্যাহতি প্রদানের প্রথম পদক্ষেপ এই ঘটনা থেকে এটি স্পষ্ট হয়ে উঠছে যে আওয়ামী পরিবার বা বঙ্গবন্ধু পরিবার শেখ হাসিনা পরিবারের ব্যক্তিদের দেশে বিদেশে কাজ করা খানিকটা কঠিন হয়ে পড়ছে এর আগে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি অবশ্য স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন আপনারা জানেন ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে তদন্ত করে কোনো তথ্য প্রমাণ পায়নি তদন্তে তিনি অভিযোগে অভিযুক্ত নন যে সেই বিচারে তিনি আবারও মন্ত্রিত্বে ফিরে আসতে পারেন এমন সম্ভাবনা ওকে দিচ্ছে আর আজকে এই মুহূর্তে ঘটনা ঘটল সাইমা ওয়াজেদ পুতুলকে নিয়ে এটি আসলে আন্তর্জাতিক বিশ্ব আন্তর্জাতিক সংস্থা বলি সভ্য দেশের ক্ষেত্রে বলি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সাধারণত যেহেতু একটা অভিযোগ উঠেছে সেই অভিযোগটা সুষ্ঠু তদন্তের জন্য নিজে হয়তো পদত্যাগ করেন কিংবা তাকে ছুটিতে পাঠানো হয় কিংবা তাকে খানিকটা রেস্টে থাকতে বলা হয় এগুলো হচ্ছে আমাদের সভ্য পৃথিবীর আমরা তো অসভ্য পৃথিবীর বাসিন্দা সভ্য পৃথিবীর আসলে কালচার এই সভ্য পৃথিবীর কালচার থেকে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ছুটিতে পাঠিয়েছে এটি খুব বড় ধরনের গুরুতর কোনো ঘটনা নয় তার নামে অভিযোগ উঠেছে অভিযোগে অভিযুক্ত করছে বাংলাদেশ সরকার অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত তিনি অভিযুক্ত নন প্রমাণ করুন তারপরে তাকে কাঠগড়ায় দাঁড় করান বিষয়টি এমন আমার প্রশ্ন সেই জায়গায় নয় আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের কিংবা বঙ্গবন্ধু পরিবারের এই দেশের প্রতি দায়িত্ব আছে তো আমি একটা দায়িত্বের জায়গায় খুব অবহেলা দেখতে পাই দীর্ঘদিন ধরেই আমি শেখ হাসিনা পতনের পরেও এই কথাটা বলেছি আজকেও বলতে চাই যে সাইমাওয়াজেদ পুতুল কেন অন্য জায়গায় চাকরি করেন সজীব জয় অন্য জায়গায় কেন চাকরি করেন বা ভিন্ন জায়গায় কেন থাকেন তাদের যদি আওয়ামী লীগের প্রতি দায়বদ্ধতা থাকে বঙ্গবন্ধুর রক্ত যদি তাদের শরীরে প্রবাহিত হয় তাহলে সাইমা পুতুল আজকে ভিন্ন জায়গায় চাকরি করে কেন নিজের এনার্জি ক্ষয় করছেন তাদের নিশ্চয়ই আওয়ামী রাজনীতিতে আরো অনেক আগে যুক্ত হওয়া উচিত ছিল যদিও দুই সাল থেকে সজীব জয় রংপুর জেলা আওয়ামী প্রাথমিক সদস্য হিসেবে যুক্ত হয়েছিলেন কিন্তু যুক্ত হবার পরেও তিনি সত্যিকার অর্থে অ্যাক্টিভ নন কেন আজকে এটি অস্বীকার করবার কোনো উপায় নেই যে আমাদের এই উপমহাদেশ বিশেষ করে পারিবারিক রাজনীতির বাইরে আমরা এখনো মাইন্ডসেট আপ গড়ে উঠাতে পারিনি আজকে বাংলাদেশের ক্ষেত্রেও এটি প্রযোজ্য যেমন বিএনপির ক্ষেত্রে জিয়া পরিবার আওয়ামী লীগের ক্ষেত্রে বঙ্গবন্ধু পরিবার এই বঙ্গবন্ধু পরিবারের কাউকে শেখ হাসিনা রাজনীতিতে কেন করেননি এটি বিলিয়ন বিলিয়ন ডলারের প্রশ্ন আমার বারবার একটি অভিযোগ যে শেখ হাসিনা তার বয়স হয়েছে আজকে তার বয়স আটাত্তর বছর মানুষের কাজের কর্মক্ষমতারও একটা সময় আছে আমি মানছি যে বাংলাদেশ শেখ হাসিনার বিকল্প আওয়ামী লীগে কোনো ভাবে না তার জীবদ্দশায় তিনি যতদিন জীবিত আছেন তিনি আওয়ামী লীগের প্রধান হিসেবে থাকবেন কিন্তু তার পঁয়ষট্টি বছর তখন থেকেই অন্তত পরিবার থেকে আওয়ামী লীগের একটা দুটো এক দুই তিন সেকেন্ড ম্যান থার্ড ম্যান ফোর্থ ম্যান তৈরি করার প্রচেষ্টা নেওয়া উচিত ছিল এই জায়গায় শেখ হাসিনা পিছিয়ে আছেন আমি বলবো এই দিক দিয়ে বিএনপি অনেকটা এগিয়ে তারেক রহমান বলতে গেলে বলা যায় প্রায় তিন দশক যাবৎ বিএনপির সাথে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেছেন কিন্তু নিবিড় ভাবে যুক্ত হয়ে গেছে আর এখন তো বিএনপির হর্তাকর্তা প্রধান নেতৃত্বেই তারেক রহমানের সেই জায়গায় আওয়ামী লীগের ক্ষেত্রে যদি বলি আওয়ামী লীগ প্রধানের বিকল্পকে আমরা জানি না চাইমাজের পুতুল সজীবজের জয় না শেখ হাসিনা এই ব্যাকাপটা তৈরি করেননি ঠিক আছে তৈরি করেননি এখনও ঠিক আছে চাকরি করেছেন অভিজ্ঞতা অর্জন করেছেন কিন্তু এখন সময় শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পরিবার থেকে এবং বন্ধু পরিবার থেকে নেতৃত্বে একদম সরাসরি আর লুকো ছপার কিছু নেই দূরে থাকবার কিছু নেই সরাসরি নেতৃত্বে আসবার এখনই সময় যদি বাংলাদেশকে নেতৃত্ব দিতে হয় আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগকে সঠিক নেতৃত্ব দিতে হয় কিংবা এটিও বলে রাখা ভালো যে যদি বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা মনে করেন যে এই পরিবার থেকে রাজনীতি করবে না মানুষ তাহলে এবং এটি বলে দেওয়া ভালো যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যদিও এই পরিবার থেকে জন্ম হয়নি এই পরিবারের প্রধান ব্যক্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ প্রতিষ্ঠাকালীন একজন সংগঠক আজকে যদি এই পরিবার থেকে কেউ আওয়ামী লীগের রাজনীতিতে অংশ না নেয় শেখ হাসিনার পরে পরের জেনারেশন সেটিও খোলাসা করা উচিত পরিষ্কার করা উচিত তাহলে আওয়ামী লীগ যেমন এই পরিবার থেকে জন্ম হয়নি ঠিক তেমনি বাইর থেকে নেতৃত্ব নিয়ে গড়ে উঠবে কিন্তু যদি তা না হয় তাহলে আওয়ামী লীগের জন্য এই পরিবার থেকে এখন সেকেন্ড ম্যান থার্ড ম্যান শেখ হাসিনার পরে ঘোষণা দেওয়া উচিত বা করা উচিত রাজনীতি করা উচিত নইলে এই পরিবার থেকে নেতৃত্ব থাকবে না এবং আওয়ামী লীগেরও খানিকটা সংকট আরও ঘনীভূত হবে আজকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুল ছুটিতে আছেন কিন্তু কাজ করবার তো জায়গা আছে রাজনীতি নিয়ে যদি রাজনীতিতে আগ্রহ থাকে বিকল্প হিসেবে গড়ে উঠবার আগ্রহ থাকে তাহলে পুতুল হতে পারেন জয় হতে পারেন শেখ হাসিনা পরিবারকে আমরা যেটি মনে করি যে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতি রাজনীতিতে যুক্ত হবেন কারণ সজীব জয় দুই হাজার দশ সালে রংপুর আওয়ামী লীগের প্রাথমিক সদস্য হয়েছেন রাজনীতিতে ইতিমধ্যে এসছেন কিন্তু যেভাবে তার অ্যাপটিভ থাকা উচিত ছিল সেভাবে তিনি অ্যাক্টিভ ছিলেন না কিন্তু সাইমাওয়াদের পুতুল যেভাবে অ্যাক্টিভ থাকা উচিত ছিল তিনি সামাজিক কর্ম পার্টিজম নিয়ে কিংবা বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি চাকরিতে যদিও বা যোগদান করেছেন মাত্র গত বছরে দুই হাজার চব্বিশের জানুয়ারিতে কিন্তু বাংলাদেশের রাজনীতিতেও যে সাইমা ওয়াদের পুতুল খুব জোরালো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তা নয় আজকে সময় এসেছে আজকে সংকটকাল ক্রান্তিকাল এখনো সাইমাজের পুতুল কিংবা সজিবাজের জয় মধ্যবয়স্ক সেই জায়গায় তারা তাদের এনার্জি আছে তাদের শক্তি আছে রাজনীতিতে সময় দিয়ে শ্রম দিয়ে আওয়ামী লীগকে গড়ে তুলে আওয়ামী লীগকে একটা জায়গায় আনা কিন্তু তাদের পক্ষে সম্ভব এবং এটি বলবো যে শেখ হাসিনা আমৃত্যু তিনি তার পদে থাকবেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে তিনি একটা ব্যাকআপ এক দুই তিন এভাবে ব্যাকআপ তৈরি করবেন হয় করুন না হয়তে ঘোষণা দিয়ে দিন যে না আমার পরিবারের কেউ ভবিষ্যতে রাজনীতি করবে না বাংলাদেশের মানুষ বিশেষ করে আওয়ামীপন্থী মানুষ চেয়ে আছে যে পরবর্তীতে আসলে কে আসবে ব্যাকআপ হিসেবে শেখ হাসিনা থাকবেন কিন্তু তার ব্যাকআপ হিসেবে কে আসবেন এখনই সময় এখন দেশের ক্রান্তিকাল চলছে সংকট চলছে ভয়ানক সংকট চলছে দেশে আরেক এই যে এই মুহূর্তে দেশ একটা টাল মাটাল অবস্থা দেশের রাজনৈতিক ব্যবস্থা একটা ভঙ্গুর অবস্থা আরেকটি বড় রাজনৈতিক দল বিএনপি এই মুহূর্তে একটা ম্যাসাকারের মধ্য দিয়ে আছে আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাচনে বিএনপিও আসলে নির্বাচনে বিএনপির প্রধান যেহেতু নির্বাচনে সেহেতু নির্বাচনে বিএনপির নেতা কর্মীরা হয়তো ঘুরে বেড়াচ্ছে দাপিয়ে বেড়াচ্ছে কিন্তু এই দাপানোটা হয়তো থেমে যাবে সার্বিক পরিস্থিতি যেটি বলা হচ্ছে বা যেটি দেখা যাচ্ছে তাতে বিএনপির এই দাপা থেমে যাবে এই থেমে যাওয়া থেকে আমাদের বড় প্রধান অসাম্প্রদায়িক রাজনীতির খুব অভাব এই মুহূর্তে সেই জায়গাটা পূরণ করবার এবং ইতিবাচক রাজনীতি দিয়ে আওয়ামী লীগের ফিরিয়ে আসার সমূহ সম্ভাবনা আছে এবং সেই ফিরে আসার কাণ্ডারি হিসেবে সাইম আওয়াজের পুতুল সজিব জয় শেখ হাসিনা তার মার সাথে তারা একসাথে হয়ে কাজ করবেন বাংলাদেশের মানুষ এটি প্রত্যাশা করে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন